Today I will teach you future short question and answer. You have to read properly, then you will be able to learn properly. Short question means you have to, when we speak in Bengali, in that time we say short question. And if you can, you have to answer the short answer. But maximum people make, মানে English maximum people say short question and short answer. For this reason, you have to read short question and short answer. If you don't know how to make short question and short answer, you will not be able to answer. But if you face any embassy, then they will ask you short question, but you have to answer short answer. অর্থাৎ আপনারা এই শর্ট অ্যান্সারগুলি জানতে হবে। আপনাদের ফরেনারদের সাথে যদি ইংলিশে কথা বলতে হয়, ওরা শর্ট অ্যান্সার বেশি করে, শর্ট কোশ্চেন বেশি করে, শর্ট অ্যান্সারও বেশি করে। তাই আমাদের ওইটা হচ্ছে স্ট্যান্ডার্ড। আর ব্রডটা হচ্ছে রিটেনের জন্য আমাদের ব্রডটা বেশি দরকার। তবে তার আগে আমি বলবো যে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা সেন্টেন্সকে কয়েকবার করে পড়বেন, তাহলে আপনাদের এটা আইডিয়াও আসবে এবং ফ্লুয়েন্সিও চলে আসবে। ফ্লুয়েন্সি ব্যতীত আপনারা ইংলিশে কথা বলতে পারবেন না। আর ফ্লুয়েন্সি তৈরি করার মেশিন হচ্ছে খুব দ্রুত পড়া ইংলিশ টু বেঙ্গলি। আর এর সাথে সাথে কাইন্ডলি আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা করেছেন তাদেরকে ধন্যবাদ। আর যারা করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং বেল বাটনে ক্লিক করলে আপনারা প্রতিদিনের আপডেট পাবেন। আর আমি নিশ্চয় দিতে পারি, আমার এই সিস্টেমগুলি যদি আপনারা ফলো করেন তাহলে আপনারা অনর্গল ইংলিশে কথা বলতে পারবেন। আর খুব বেশি ভোকাবুলারি মুখস্থ করার দরকার নাই, আপনার 200 থেকে 300 ভোকাবুলারি মুখস্থ করবেন, এর বেশি না। এই 200 থেকে 300 ভোকাবুলারি কিন্তু কয়েক লক্ষ, হ্যাঁ, মানে সেন্টেন্স কোশ্চেন অ্যান্সার হয়। হ্যাঁ, তো এই জন্য আপনারা বেশি ভোকাবুলারি, একটা ভোকাবুলারি দিয়ে, হ্যাঁ, 800, প্রায় 800 সেন্টেন্স একটা ভোকাবুলারি দিয়ে হয়, তিনটা পার্সন দিয়ে। হ্যাঁ, সেন্টেন্স, অ্যাফার্মেটিভ, নেগেটিভ, কোশ্চেন, এগুলি 800 মানে সেন্টেন্স এবং কোশ্চেন হয়। তাই আপনারা এগুলি নিয়ে আমি রিসার্চ করেছি। তাই এত ভোকাবুলারি আপনাদের জানার দরকার নেই। একটা ভোকাবুলারি আপনার প্রেজেন্ট, পাস্ট, ফিউচার, কন্টিনিউয়াস, হ্যাঁ, can, could, might, will be able, এগুলি দিয়ে ইউজ করতে করতে সারাদিন পাঁচ সাতটা ভোকাবুলারি 80% সময় ব্যবহার করেন।
এনিওয়ে, আমি কিভাবে আপনারা পড়বেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর আপনাদের মধ্যে ক্রিয়েটিভিটি তৈরি করবেন, মানে নিজে থেকে যাতে বলতে পারেন, মুখস্থ করে না, নিজের মধ্যে একটা ক্রিয়েটিভিটি তৈরি করবেন যাতে নিজে বলতে পারেন। আর এই বলার জন্য ফার্স্ট টার্গেট হচ্ছে ফ্লুয়েন্সি। ফ্লুয়েন্সি তৈরি করতে হলে আপনাকে ইংলিশ টু বেঙ্গলি খুব দ্রুত পড়লে আপনার মাউথটা ক্লিয়ার হয়ে যাবে, দেখবেন যে আপনি ইংলিশে কথা বলতে পারবেন। তো নাও আমরা যখন শর্ট কোশ্চেন করি, তখন শর্ট কোশ্চেনটা প্রথম দিয়ে শুরু হয়, অবশ্য একটা সাবজেক্ট দিয়ে শুরু হয়, কিন্তু পরবর্তী কোশ্চেনে গিয়ে আর সাবজেক্ট থাকে না, অ্যান্সারও সাবজেক্ট থাকে না। যেমন, "Will you bring something?" তুমি কি কিছু আনবে? Yes, I will. হ্যাঁ, আনবো। No, I won't. Won't মানে will not. না, আমি আনবো না। When will you bring? কখন আনবে? After 10 minutes, 10 minute পর। How will bring? কিভাবে আনবে? বাই রিক্সা, রিক্সা দিয়ে। For whom will bring? কার জন্য আনবে? For my friend, আমার বন্ধুর জন্য, আমার বন্ধুর জন্য। হ্যাঁ, From where will bring? কোথায় থেকে আনবে? From a shop, একটা দোকান থেকে। What will bring? কি আনবে? স্ন্যাক্স অ্যান্ড টি, চা নাস্তা আনবো। তারপরে হচ্ছে, Will you come to read? তুমি কি পড়তে আসবে? Yes, I will. হ্যাঁ, আসবো। No, I won't. না, আসবো না। When will you come to read? তুমি কখন পড়তে আসবে? At 10 AM, সকাল 10টায়। Where will you come to read? কোথায় পড়তে আসবে? At your home, আপনার বাসায়। How will come to read? কিভাবে পড়তে আসবে? বাই রিক্সা, রিক্সা দিয়ে। With whom will come to read? কার সাথে পড়তে আসবে? অ্যালন, একা। From where will come to read? কোথায় থেকে পড়তে আসবে? From my house, আমার বাসা থেকে। Will you come at office? তুমি কি অফিসে আসবে? Yes, I will. হ্যাঁ, আসবো। No, I won't. না, আসবো না। When will you come at office? When will come at office? কখন অফিসে আসবে? At 9 AM, সকাল 9টায়। How will come at office? কিভাবে আসবে? বাই বাস, বাস দিয়ে। With whom will come at office? কার সাথে অফিসে আসবে? অ্যালন, একা আসবো। From where will come at office? কোথায় থেকে আসবে? ফ্রম ধানমন্ডি, ধানমন্ডি থেকে আসবো। নেক্সট, Will you read newspaper? তুমি কি পত্রিকা পড়বে? Yes, I will read. হ্যাঁ, পড়বো। No, I won't read. না, পড়বো না। When will you read newspaper? কখন পত্রিকা পড়বে? At morning, সকালবেলা। Where will you read newspaper? কোথায় পত্রিকা পড়বে? At my home, আমার বাড়িতে। For how long will read newspaper? কতক্ষণ পত্রিকা পড়বে? Almost 30 minutes, প্রায় 30 minute. How many newspapers will you read? কয়টি পত্রিকা পড়বে? টু, দুইটি। Will you go to shopping? তুমি কি বাজার করতে যাবে? Yes, will, হ্যাঁ, যাব। যাব হবে এটা। No, won't, না, যাব না। When will you go to do shopping? তুমি আর কখন বাজার করতে যাবে? At 9 AM, সকাল 9টায়। Of how much money will go to shopping? কত টাকার বাজার করতে যাবে? অফ মানে এর, কত টাকার, র বা এর বুঝাতে অফ বসে। কত টাকার বাজার করতে যাবে? অফ 5,000, 5,000 টাকার। For whom will go to do business, go to do shopping? কার জন্য বাজার করতে যাবে? ফর my family, আমার পরিবারের জন্য। Where will you go to shopping? কোথায় বাজার করতে যাবে? At Kamalapur market, Kamalapur মার্কেটে। What shopping will go to do? কি বাজার করতে যাবে? ফিশ, ফ্লেশ, ভেজিটেবলস, মাছ, মাংস, তরকারি। ফ্লেশ মানে কাঁচা মাংস আর মিট মানে রান্না মাংস। এই লেসনটা আপনারা খুব প্রপারলি দ্রুত পড়বেন। এরকম পাঁচ ছয় বার যখন, এখন যেইভাবে আমি পড়ছি এরকম পাঁচ সাতবার পড়লে এটা আপনাদের আয়ত্তে চলে আসবে। আপনারা ভালোভাবে পড়বেন, না বুঝলে কমেন্ট করবেন, কমেন্টস কিছু লিখবেন, বুঝলেও লিখবেন। অন্ততপক্ষে যদি উপকৃত হয়ে থাকে থ্যাঙ্কসও দিতে পারেন। অনেকে এইটুকু করে thanks দেয়, তাদেরকেও আমি thanks দিচ্ছি। হ্যাঁ, আপনাদেরকেও ধন্যবাদ। আর ভুল আপনারা যদি না বোঝেন সেটাও লিখবেন। আরেকটা সমস্যা হচ্ছে অনেক সময় অনেক জিনিস ছোট লেখা যায়, হ্যাঁ, এটা কিন্তু আপনারা একটু জুম করে পড়বেন, কারণ কি দুইবার একটা মানে একই পোস্ট টু টাইমস কিন্তু কি ইউটিউবে করা যায় না। হ্যাঁ, এটা কিন্তু আপনারা খেয়াল রাখবেন, একই পোস্ট টু টাইমস ইউটিউবে করা যায় না, তাহলে ইউটিউবে কিন্তু এটা রিপোর্ট করবে। হ্যাঁ, এই জন্য আমি এটাকে করতে পারতেছি না বলে দুঃখিত। আপনারা এটাকে একটু জুম করে টান দিয়ে পড়বেন, দেখবেন যে বড় দেখা যাবে। ওকে, আপ টু <clears throat> today, আল্লাহ হাফেজ।